হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে একটা হুইপড ক্রিমের ডিটেলস ভিডিও নিয়ে চলে এসেছি।
হুইপড ক্রিমের সংরক্ষণ পদ্ধতি এবং এটা কিভাবে কতদিন আপনি ফ্রিজে রেখে খেতে পারবেন এবং এটা কিভাবে স্টিভ হয়, কিভাবে বিট করলে তাড়াতাড়ি শক্ত হয়ে যায়, এ সব কিছুই আমি একটা ভিডিওতেই আজকে বলে দিব। অনেকেই কমেন্টে প্রশ্ন করে থাকেন আমি কোন হুইপড ক্রিমটা ইউজ করি। আমি অনেক আগে ভিভোটা ইউজ করতাম, ভিভোটা আমার কাছে একদম ভালো লাগেনি। তারপর আমি সুইচ করে এভার হুইপে চলে এসেছিলাম। এভার হুইপটা অনেক ভালো, এটার প্রাইস একটু বেশি। এই যে দেখছেন ইনস্টা হুইপটা, এইটা আমি এখন ব্যবহার করি গত কয়েক মাস যাবত। এটা আমার কাছে বেশ ভালো লেগেছে। এটার প্রাইস অনেকটাই কম ওই এভার হুইপ থেকে, কিন্তু আমার কাছে কম প্রাইসের মধ্যে সবচেয়ে বেস্ট প্রোডাক্ট এটাই মনে হয়েছে। আমি এই হুইপ ক্রিমটাকে বিট করার আগে আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে নিয়েছিলাম, আর এখন আমি প্রায় এক কাপের মতো আমি নিয়ে নিচ্ছি। এটাকে আমি বিট করব, আর এটাকে কিভাবে সংরক্ষণ করব সেটাই আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। এটা আগের একটা কৌটো ছিল, এটার মধ্যে অল্প নিচে একটু হুইপড ক্রিম আমার ছিল, যেটা আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম। এখন এই একই কৌটোর মধ্যে আমি ভরে রাখছি, আর এটার মধ্যে হচ্ছে বাতাস যায় না, এটাতে এটাই একটা সুবিধা। আর প্যাকেটের মধ্যে আমি যখন রাখতাম মানে ডিপে করে, তখন আমি কস্টেপ তারপর স্ট্যাপলার করে রাখতাম, তারপরও কোনো না কোনোভাবে বাতাস ঢুকে যেত এবং আমার ক্রিমটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যেত। এভাবে কৌটোর মধ্যে করে রাখলে বাতাস ঢোকার সম্ভাবনা নেই এবং আপনি ডিপ ফ্রিজে রেখে মাসের মাস ইউজ করতে পারবেন। আর এখন দেখতে পেরেছেন আমি একটা বরফের বাটির উপরে কিন্তু এই ক্রিমের বাটিটা রেখেছি। এই বরফের বাটিটার মধ্যে আমি পানি রেখে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর যখন আমি হচ্ছে ক্রিম বিট করব তখন আমি হচ্ছে এটা ডিপ ফ্রিজ থেকে বের করি, বের করে এটা এইভাবে রেখে আমি কিন্তু বিট করে নিচ্ছি। আর এই বরফের বাটি দেওয়ার কারণ হচ্ছে ক্রিমটা যেন তাড়াতাড়ি সেট হয়ে যায়, একদম স্টিফ থাকে। অনেকেই কমপ্লেন করে যে ক্রিমটা তাড়াতাড়ি সেট হতে চায় না, এটার কারণ হচ্ছে গরম। আগে আমার সেম প্রবলেমগুলো হতো, এখন আমি এইগুলো আস্তে আস্তে করতে করতে অবজার্ভ করে নিজেকে ঠিক করে নিয়েছি এবং আমি এখন জানি কোন ট্রিক্সগুলো ফলো করলে ক্রিম তাড়াতাড়ি স্টিফ হয়। আর আমরা কাজগুলো যেহেতু রান্নাঘরে করি, রান্নাঘরে অনেক গরম থাকে আর ফ্যান ছেড়েও কাজ করা নিষেধ আছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে আমি এখানে আইসিং সুগার দিয়ে দিয়েছি এক টেবিল চামচ। আর এই ক্রিমটা যথেষ্ট মিষ্টি থাকে, এখানে আইসিং সুগার না দিলেও চলে, কিন্তু আমি দেই, ক্রিমটা খেতে আরও ভালো লাগে তাই। আর আইসিং সুগারটা যখন দিবেন আপনি অল্প অল্প করে দিবেন আর বিট করতে থাকবেন। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার ক্রিমটা মোটামুটি ভালোই কিন্তু স্টিভ হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে হচ্ছে যদি ইমালশন আপনি ইউজ করতে চান ক্রিমের মধ্যে, সেই ইমালশনটা দিয়ে দিবেন। যখন যদি আপনি ফুড কালার ইউজ করতে চান, এই পর্যায়ে এই যে ফুড কালার দিয়ে দিয়েছি আমি, ফুড কালার দিতে পারেন। আরেকটা পদ্ধতি হচ্ছে এই যে
White chocolate ganache. White chocolate ganache দিলে কি হয়, এটা হচ্ছে তাড়াতাড়ি ক্রিমটাকে হচ্ছে সেট করার একটা নিনজা পদ্ধতি মনে করেন। অনেকেই এটা জানে না, আমি মনে করি জানা থাকলে এটা ভালো, কারণ যদি আপনার ক্রিমটা দেখেন সেট হতে চাচ্ছে না কোনো কারণে, তখন আপনি হোয়াইট চকলেট গানাশ একটু বানিয়ে এটাকে ঠান্ডা করে এটার মধ্যে দিয়ে দিবেন, দেখবেন খুব তাড়াতাড়ি এটা সেট হয়ে গেছে।
আর হোয়াইট চকলেট যদি এই মুহূর্তে আপনার কাছে না থাকে তো চিন্তার কোনো কারণ নেই। আপনার কাছে যদি কনডেন্স মিল্ক থাকে, কনডেন্স মিল্ক হচ্ছে আপনি দুই টেবিল চামচ দিয়ে দিবেন। সেক্ষেত্রে দেখবেন আপনার ক্রিমের টেস্ট অন্যরকম বেড়ে গিয়েছে এবং টেস্টটা খেতেও অনেক মজা লাগছে ক্রিমটা।
আর আপনার এই স্টিভের কাজটা হয়ে গেছে। আর যদি ধরেন কনডেন্স মিল্কও আপনার কাছে নেই, সেক্ষেত্রে দুই টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিবেন। গুঁড়ো দুধেও আপনার সেম কাজ করবে। এখন দেখতে পাচ্ছেন ক্রিমটা কি পরিমাণে পারফেক্ট হয়েছে। এখন যদি আমি এখানে দেখাই, এই ইয়েটা যদি বাটিটা যদি আমি উপর করি তাহলে কিন্তু এটা ক্রিমটা পড়ে যাবে না, তার মানে ক্রিমটা একদম পারফেক্টলি হয়েছে। আপনি যদি এখন বাড়তি কালার মিক্সিংও করতে চান, একটা আলাদা বাটিতে হুইপড ক্রিমটা নিয়ে তারপর হচ্ছে আপনি একটা চামচ দিয়ে কালারটা মিক্স করে নেবেন, আর সেটারও একটা আলাদা পদ্ধতি আছে। এখন অনেকেই বলতে পারেন হোয়াইট গানাশ কিভাবে বানাবো, অনেকেই জানে না যে হোয়াইট চকলেট দিয়ে গানাশ কিভাবে বানাতে হয়। তো এখানে আমি অল্প একটু মানে হোয়াইট চকলেট গ্রেট করে নিয়েছি, পঞ্চাশ গ্রামেরও কম। নিয়ে আমি অল্প একটু পানি দিয়ে একটা গরম পানির পাতিলের উপর রেখে এটাকে অনবরত নাড়তে থাকবো। এটা এভাবে নাড়তে নাড়তে যখন দেখবেন একদম মেল্ট হয়ে গেছে, একদম সিল্কি সিল্কি একটা স্ট্রাকচার চলে এসেছে, তখন বুঝবেন যে আপনার হোয়াইট গানাশ রেডি। তখন আপনি এটাকে এই পাতিল থেকে উঠিয়ে ঠান্ডা করে তারপর ক্রিমের সাথে ব্যবহার করবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে এবং আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার পেজটি ফলো করতে ভুলবেন না, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।